বিসমিল্লাহ রহমান রহিম প্রিয় দেশবাসী আসসালাম আলাইকুম প্রিয় বাংলাদেশ এখন এক মৃত্যু উপত্যকা জুলাই মাসে সংগঠিত গণহত্যায় এক হাজারেরও বেশি ছাত্র ছাত্রীকে শহীদ করা হয়েছে দেশের ছাত্র ছাত্রী তরুণ যুবকদের বিরুদ্ধে গণহত্যায় এ পর্যন্ত কমপক্ষে চল্লিশ হাজার মানুষ আহত হয়েছেন হাসপাতাল কিংবা বাসায় বাসায় মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছেন হাজার হাজার মানুষ রাজধানীর এমন একটি কলেজ বিশ্ববিদ্যালয় কিংবা দেশের এমন একটি জেলা উপজেলাও খুঁজে পাওয়া যাবে না যেখানে কেউ হতাহত হননি ঘরে ঘরে চলছে সন্তান স্বজনহারা পিতামাতা আত্মীয়দের আত্মনাদ এমন নিষ্ঠুর পরিস্থিতিতেও দেশে কারফিউ জারি করে চলছে গণগ্রেফতার খনি হাসিনা একদিকে কারফিউ জারি করে সেনাবাহিনী বিজেপি পুলিশের খুনিচক্রকে আন্দোলনকারীদের দেখামাত্র গুলি করার নির্দেশ দিয়েছে অপরদিকে গণহত্যায় শহীদদের স্মরণে কথিত শোক দিবস পালনের নাটক করছে হাজারো মানুষকে খুন করে প্রায় অর্ধ লক্ষ মানুষকে আহত করে লাখো কোটি পরিবারের শান্তি বিনষ্ট করেও খুনি হাসিনার কোনই অনুতাপ নেই অথচ রেলের ভাঙা কাজ দেখে গণহত্যাকারীর চোখে কুমিরের কান্না প্রদেশবাসী অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার অপচেষ্টায় খনি হাসিনা জুলাইয়ে গণহত্যায় পুলিশ বিজেপি র্যাবের পাশাপাশি এবার সেনাবাহিনীকেও ছাত্রছাত্রীদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে গণহত্যাকারী খুনি শেখ হাসিনাকে বাঁচাতে সেনাবাহিনী এখন নিজ দেশের জনগণের বিরুদ্ধে গোলাগুলি করছে আর শত্রুর সঙ্গে করছে গলাগলি পরিবারের একজন সদস্য হিসেবে আমি সেনাবাহিনীর কর্মকর্তা এবং সদস্যদেরকে স্মরণ করিয়ে দিয়ে বলতে চাই খুনি হাসিনার পৃষ্ঠপোষকতায় দু সালে বিডিআর পিলখানায় সেনা হত্যাযজ্ঞ চালিয়ে সাতান্ন জন সেনা কর্মকর্তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল সেদিন নিজের সহকর্মীদের রক্ষা করতে আপনারা চূড়ান্তভাবে হয়েছিলেন ব্যর্থ অথচ এখন সন্তান সমতুল্য ছাত্রছাত্রীদের বুকে গুলি চালিয়ে নিজেদের বীরত্ব জাহির করছেন আপনারা বিরুদ্ধ দেখাতে চাইলে অরৈক সীমান্তে যান জনগণ মনে করে তাবিদারি করতে করতে আপনারা নিজেদের স্বাধীনতা সম্মান সাহস এবং আত্মমর্যাদা হারিয়ে ফেলেছেন সেনাবাহিনীকে বলবো মিয়ানমারের সেনাবাহিনীর মতন নিজ দেশের জনগণের সঙ্গে যুদ্ধে লিপ্ত হবেন না এতে কোনো বাহাদুরি নেই অবিলম্বে বেড়াকে ফিরে যান প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা খনি হাসিনাকে পদত্যাগে বাধ্য করতে জাতীয় ঐক্যের কোনই বিকল্প নেই একজন রাজনৈতিক কর্মী হিসাবে একজন বাংলাদেশি হিসাবে বাংলাদেশের পক্ষের শক্তি গণতন্ত্রের পক্ষের শক্তি প্রতিটি রাজনৈতিক দল সামাজিক সাংস্কৃতিক সংগঠন শিক্ষক বুদ্ধিজীবী কৃষক শ্রমিক স্বল্প মানুষ শ্রমজীবী পেশাজীবী তথা ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক ব্যক্তি ও গোষ্ঠীর প্রতি আমি বিনীত আহ্বান জানিয়ে বলতে চাই আসুন সবাই মিলে গণহত্যাকারী খনি হাসিনার খনি সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে রাজপথে চূড়ান্ত প্রতিরোধ গড়ে তুলি যার যা কিছু আছে তাই নিয়ে ছাত্র জনতার বৃহত্তর এই ঐক্যের আন্দোলনকে আমরা সফল করি খনি হাসিনাকে বিদায় করি বাংলাদেশকে স্বাধীন করি আমরা প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা তারুণ্যের শক্তি জেগে উঠেছে গণহত্যা গণগ্রেফতার চালিয়ে তারুণ্যের শক্তিকে আর রুখে দেওয়া যাবে না নির্দ্বিধায় নিঃসংকোচে বুকে বুলেট আলিঙ্গন করে শহীদ আবু প্রমাণ করে দিয়েছে দিল্লির সেনাবাহিনী বিজেপি আর পুলিশের খুনিচক্রের রাজি নয় ছাত্রছাত্রীদের বিরুদ্ধে গণহত্যা চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়কে গ্রেফতার করে খুনি হাসিনা চলমান আন্দোলনকে দমন করে দিতে চেয়েছিল কিন্তু এখন সারা দেশের প্রতিটি জেলা উপজেলা ইউনিয়ন পাড়া মহল্লা শহর নগর বন্দর কোথাও কোনো এলাকায় সমন্বয়কের অভাব নেই একজন গ্রেফতার হলে সঙ্গে সঙ্গে আরেকজন ছাত্র কিংবা ছাত্রী সমন্বয়কের দায়িত্ব গ্রহণ করে আন্দোলন অব্যাহত রেখেছেন খনি হাসিনা পতনের এই আন্দোলন এভাবে এখন সারা দেশে স্ফলিঙ্গর মতন ছড়িয়ে পড়েছে হাসিনার পতন না হওয়া পর্যন্ত ছাত্র জনতার ঐক্যের এই আন্দোলন আর থামবে না প্রিয় ভাই বোনেরা হাসিনা একজন ঠান্ডা মাথার খুনির খুনির কাছে দর্শক বন্ধুরা আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন রহমানের কথাগুলো অনেক ভালো লাগলো না আপনাদের কেমন লাগছে তবু অবশ্যই জানাবেন আর চ্যানেলে যদি নতুন হয় তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ